Hello guys, welcome to our channel Sasta Vlogger. আজকে আমরা চলে এসেছি ঝালদা শহরের একদম মাঝখানে কালী পাহাড়। অনেকে এটা শিল্প পাহাড় নামে জানে। 110টা সিঁড়ির উপরে উঠে মা কালী মন্দির। নিচে থেকেই শুরু হয় মন্দির। প্রথমে মা শীতলার মন্দির এবং বড় মহারাজের মন্দির, সাথে সাথে উঠতে উঠতে হনুমান মন্দির, রাম মন্দির এবং উপরে আমাদের মা কালী মন্দির। চলুন তাহলে আজ আমরা একদম 110টা সিঁড়ি উঠে নিয়ে মা কালীর দর্শন করে আপনাদের। আমাদের সাথে আজ আছে ইন্দ্রদা, এখানে আছে প্রদীপদা।
আমরা এখন উঠছি কালী পাহাড়ে। দেখুন 108টা সিঁড়ি
110টা আছে, গুনে নিবি।
উপরে। আপনারা দেখবেন এখান থেকে ঝালদার পুরো শহরের দৃশ্যটা কি সুন্দর দেখতে লাগে। এবং উপরের একটি ছোট্ট পার্ক রয়েছে, বাচ্চাদের জন্য খেলার অনেক কিছু রয়েছে, আপনাদের দেখাই চলুন। দেখুন ঝালদা শহরের হিন্দি স্কুল দেখা যাচ্ছে পিছন থেকে।
এটাই রাম মন্দির, অতি প্রাচীন রাম মন্দির।
এখন গাইজ আমরা কালী পাহাড়ের উপরে পৌঁছে গেছি। 110টা সিঁড়ি বেয়ে কালী পাহাড়ের উপরে পৌঁছালাম। কালী পাহাড়ের উপর দিয়ে খুব সুন্দর আমাদের ঝালদা শহরটার চারপাশটা দেখা যায়, যে ঝালদা শহরটা কি সুন্দর সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। কালী পাহাড়ের উপরে এটি সে একটা কালী মন্দির, যেটা কালী পুজোর সময় খুব সুন্দরভাবে এখানে চারিপাশটাকে সাজিয়ে পরে সুন্দরভাবে পুজো হয়। মানে প্রচুর এত ভক্তদের সমাগম হয় যে এগুলোতে দাঁড়ানোর মতো জায়গাও থাকে না। খুব সুন্দরভাবে সাজানো রয়েছে একটা পার্কের মতো। এটা একটা ফাউন্টেন যেটা এখন বন্ধ। এই দেখুন সেই সুন্দর মন্দিরটা, আর চারপাশ দিয়ে আমাদের ঝালদা শহর কীরকম সুন্দর দেখুন।
কালী মন্দিরের কাছে পৌঁছেছি। চলুন আপনাদের সবাইকে মায়ের দর্শন করাই, তাহলে চলুন।
আমরা কালী পাহাড়ের মায়ের দর্শন হয়ে গেছে। ওই সাইডে আরেকটা মন্দির আছে, চলুন আপনাদের দেখায় ওই সাইডে মন্দির। এবং ছোটদের খেলার জন্য যে পার্ক তৈরি করেছিল সে পার্কটাও আছে, বাচ্চাদের খুব ভালো খেলাধুলা হয় এবং টাইম কাটানোর জন্য পরিবার থেকে অনেকেই আসে এখানে বিকেলে একটু সময় কাটানোর জন্য, কারণ পাহাড়ের উপরে এত দারুণ বসার জায়গা, তারপর যে সুন্দর হাওয়া চলে এবং ঝালদার চারিপাশটা এক অসাধারণ দেখায়। এই যে পার্ক, চলুন আপনাদেরকে পার্ক দেখায়। বাচ্চাদের পার্ক দেখার পর আমরা চলে যাচ্ছি আরেকটা মন্দির, কালী পাহাড়ের উপরেই ঠিক অবস্থিত। আসুন তাহলে মন্দিরটি দেখা যাক।
এটা হচ্ছে শিল্পর বাবার মন্দির, যার নামেই এই পাহাড়টির নামকরণ আছে শিল্পর পাহাড়।
দেখুন, আপনাদেরকে বলেছিলাম ঝালদার চারিপাশটা এত সুন্দর, কালী পাহাড়ের উপরে উঠেই কিন্তু দেখা যায় ঝালদার চারিপাশটা কি সুন্দর। ওই যে দূরে দূরে যে পাহাড় দেখা যাচ্ছে, যে দূরের যে পাহাড়টা দেখা যাচ্ছে, সে আমরা গেছিলাম নড়াআড়া ড্যাম, নড়াআড়া পাহাড়, সে ওই পাহাড়, ওই দূরে যে পাহাড়টি দেখা যাচ্ছে, তারই পেছনে অযোধ্যা পাহাড়ের ওই সাইডে চলে যাচ্ছে। কারণ চারপাশে দেখলেই কিন্তু শুধু পাহাড়, পাহাড় এবং পাহাড়।
পাহাড়ের ইতিহাসটা আমাদের প্রদীপ বাবু বলে জানিয়ে দেবেন।
এটাই
বলুন প্রদীপ বাবু, ইতিহাসটা কি?
देख तो कैसे शर्मा रहा।
এখানে প্রদীপ দা আমাদের দাঁড়িয়ে আছে, প্রেমিকাকে মনে করছে।
প্রদীপ দা ভাবছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। খুব অসাধারণ কিন্তু ঝালদাটা লাগছে কালী পাহাড়ের উপর থেকে, আর দূরে সে পাহাড় এবং মেঘ দেখতে খুব অসাধারণ গাইস। এবং মন্দিরের উপরে ঠিক সূর্য অস্ত যাওয়ার টাইম, এই ইন্দ্রদাও বসে আছে এখানে। এত সুন্দর হাওয়া চলছে যে এখান থেকে নামতে আমাদের মন করছে না আজ।
কালীপাহাড় থেকে ঝালদার দৃশ্যটা কীরকম লাগছে দেখতে, চলুন একটা ড্রোন শটের মাধ্যমে আপনাদেরকে দেখাই।
তাহলে গাইস, ড্রোন শটটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারি। ধন্যবাদ।